আসসালামু আলাইকুম, welcome to Aayan's cooking. Cake বানাতে আর ডিম, দুধ, চিনি নষ্ট করা নয়। এই রেসিপিটা ফলো করে কেক তৈরি করলে আশা করি আপনাদেরও আর কোনো কিছুই নষ্ট হবে না। পারফেক্ট কেক আপনি বাসায় তৈরি করতে পারবেন। সকল গোপন টিপস সহকারে আজকে কেকের ভিডিওটা শেয়ার করব। কেক তৈরির জন্য প্রথমে নিয়ে নিয়েছি 3টি ডিম। রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজে থাকা ডিম নিলে কেক ফুলতে চায় না, এজন্য রুম টেম্পারেচারে ডিম নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ। আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি। হ্যান্ড মিক্সচার দিয়ে ডিমগুলোকে মিক্স করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড মিক্স দিয়ে কেকটি তৈরি করে নিব। কাঁটা চামচ দিয়েও মিক্সচারটা তৈরি করে নিতে পারবেন। ডিমটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে যোগ করব 1 কাপ ময়দা। কাপটা পুরো ভরে আমি ময়দা নিয়েছি। যোগ করছি 1 কাপ রেগুলার সয়াবিন তেল। হ্যান্ড বিটারের সাহায্যে এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো দুধ 1 কাপ, লবণ 1 চিমটি, যোগ করব বেকিং পাউডার 1 চা চামচ। বেকিং সোডা ব্যবহার করা যাবে না, ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করতে হবে। হ্যান্ড বিটার দিয়ে এখন এই সবগুলো উপকরণকে আবার ভালোভাবে মিক্স করে নিব। যোগ করব ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা। এর বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কেকটা খাওয়ার অনুপযোগী হয়ে যাবে। যেগুলো বাটির উপরে উঠে আছে ওগুলো স্প্যাচুলা দিয়ে নিচে নামিয়ে আবার হ্যান্ড মিক্সচারটা দিয়ে বিট করে নিব।
কেকের বেটারের মধ্যে যেন কোনো বাবলস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কেকের বেটারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। বেটারটার থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। থিকনেসটা যদি এরকম হয় তাহলে পারফেক্ট আছে, আর যদি এর চেয়ে একটু ঘন হয় তাহলে সামান্য লিকুইড দুধ অ্যাড করে একটু বিট করে নিতে হবে। আজকের কেকটি একটি সাধারণ পাত্রে বসাবো, এজন্য আমি একটি স্টিলের বাটি নিয়েছি। এটিতে এখন চারপাশে আমি তেল ব্রাশ করে নিব। বাটার পেপার ছাড়াই সাধারণ কাগজকে আমি সাইজ মতো কেটে নিয়েছি। সাধারণভাবে কিভাবে কেকটা তৈরি করা যায় সম্পূর্ণটাই আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আর কখনোই কেক তৈরি করতে কোনো প্রকারের ঝামেলাই হবে না। এভাবে আমি বাটির চারপাশে কাগজগুলো সেট করে দিয়েছি। এখন কেকের বেটারটা ঢেলে দিব। উপর থেকে ঢালতে হবে। বেটারটা পুরোটা ঢালার পরে পাত্রটাকে ট্যাপ করে দিব যাতে কোনো প্রকার বাবলস না থাকে। ওভেন ছাড়া সম্পূর্ণ নর্মালি কিভাবে কেকটা তৈরি করা যায় সেভাবেই আজকে কেকটাকে তৈরি করে দেখাচ্ছি। নর্মালি এই পাত্রটাতে আমি কেকটা তৈরি করব। আমি কিছু বালি দিয়েছি। বালিটাকে প্রথমে গরম করে নিব। এরপর বালির উপরে একটি স্ট্যান্ড রেখে তারপর সাবধানে কেকের পাত্রটি বসিয়ে দিচ্ছি। এরপর একটু ট্রান্সপারেন্ট একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা কাগজ দিয়ে অফ করে দিচ্ছি। লো ফ্লেমে আমি কেকটাকে 50 মিনিটের জন্য কুক করব। এর মাঝে একবারও ঢাকনাটা তুলব না। কাচের ঢাকনা দেওয়ার একটাই সুবিধা, কেকটা কতখানি হয়েছে এটি বাহির থেকেই দেখা যাবে। ফিরে আসছি 50 মিনিট পরে। 50 মিনিট পরে ফিরে এলাম। দেখুন ভিউয়ার্স, আমার কেকটা অলমোস্ট কুক হয়ে গিয়েছে। এখন একটি টুথপিকের সাহায্যে চেক করব কেকটা কতখানি হয়েছে। টুথপিকটি কেকের মধ্যে প্রেস করে আনলে যদি কিছু লেগে না থাকে তাহলে বুঝে নিব কেকটা সম্পূর্ণভাবেই হয়ে গেছে। কেকটাকে ছুরি দিয়ে সামান্য একটু প্রেস করলেই কেকটা উঠে আসবে।
কেকটা আমি তুলে নিয়েছি। দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই সফট। তাহলে এভাবেই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমরা কেকটা তৈরি করে ফেলবো। আমার এই ভিডিওটা যদি ফলো করেন তাহলে কেক তৈরিতে আর কোনো সমস্যাই থাকবে না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।